বেশিরভাগ স্টুডেন্টদের হাতে বর্তমানে অ্যান্ড্রয়েড ফোন অ্যাভেলেবল। তো আমি অ্যান্ড্রয়েড ফোনে মোবাইল অ্যাপের মাধ্যমে কিভাবে C Programming করা লাগবে সেটা দেখাচ্ছি। তো প্রথমে আমি প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পর এখন C program করার জন্য অনেকগুলো অ্যাপ আছে, তবে আমি Coding C নামক একটা অ্যাপ ইনস্টল করব। তো আমি লিখলাম Coding C, লিখে সার্চ দিলাম। এটা হলো Coding C, install বাটনে ক্লিক করলাম। তো Coding সিটা ইনস্টল হচ্ছে। যার যার নেট স্পিড অনুযায়ী কারো বেশি সময় লাগতে পারে, কারো কম সময় লাগতে পারে। তো অ্যাপ ইনস্টল হয়ে গেছে, আমি অ্যাপটা ওপেন করতেছি। তো Coding C অ্যাপটা ওপেন করলেই আমাকে এইরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে, এই যে এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে। তো এখানে আমাদের প্রথম লাইনটা, প্রথম লাইনটা কি? Include stdio dot h। আমরা জানি যে কোনো C প্রোগ্রামের জন্য ফার্স্টে একটা হেডার ফাইল আমাকে অ্যাড করতে হয়, সেটা হচ্ছে stdio dot h। তো hash include stdio dot h দ্বারা হেডার ফাইল অ্যাড করা হইল। তারপর ইন্ট মেইন ফাংশন, সরি, তারপর এই যে ইন্ট মেইন ফাংশন এবং তারপর এই যে সেকেন্ড ব্র্যাকেট এর ভিতরে প্রথম লাইনটা হচ্ছে printf hello world এবং তারপর রিটার্ন জিরো। মানে আমার এটা হচ্ছে একটা হেলো ওয়ার্ল্ড লেখাটা প্রদর্শনের C program. যেমন আমি যদি রান বাটনে ক্লিক করি, রান অপশনে ক্লিক করি, দেখবো যে হেলো ওয়ার্ল্ড লেখাটা প্রদর্শিত হচ্ছে। এখন আসি, আমরা চাচ্ছি এখানে তিনটা সংখ্যার সমষ্টি নির্ণয়ের একটা C program লিখব। তো তিনটা সংখ্যার সমষ্টি নির্ণয় C program আমি যে এখানে printf hello world যেটা আছে এটা আপাতত রিমুভ করে দিচ্ছি। এখন প্রোগ্রামের C প্রোগ্রামের ফরম্যাটটা এখানে রেডি করা আছে। আমাকে যদি তিনটা সংখ্যার সমষ্টি নির্ণয়ের C program লিখতে হয়, তিনটা সংখ্যা এর জন্য আমাকে ভ্যারিয়েবল ঘোষণা করা লাগবে এবং তিনটা সংখ্যার সমষ্টি যেই নতুন সংখ্যাটা আসবে তার জন্য ভ্যারিয়েবল ঘোষণা করা লাগবে। তো আমরা স্বাভাবিকভাবে সংখ্যা বলতে পূর্ণ সংখ্যা বুঝি। তো মনে করি আমরা এখানে তিনটা পূর্ণ সংখ্যার সমষ্টি নির্ণয় করব। তো তিনটা পূর্ণ সংখ্যার সমষ্টি নির্ণয় করতে গেলে তিনটা সংখ্যা মনে করি এ বি সি, তিনটা পূর্ণ সংখ্যা এবং তাদের সমষ্টি সেও হবে একটা পূর্ণ সংখ্যা, তাকে বলবো সাম। তো আমরা যে তিনটা পূর্ণ সংখ্যা এবং তাদের সমষ্টি এদেরকে রাখার জন্য আমার ফার্স্টে ভ্যারিয়েবল ঘোষণা করা লাগবে। আমরা জানি প্রোগ্রামে কোনো ডেটা নিয়ে কাজ করতে গেলে শুরুতে আমাদেরকে ভ্যারিয়েবল ঘোষণা করতে হয়। তো তিনটা পূর্ণ সংখ্যা এবং তাদের সমষ্টি চারটাই পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার জন্য আমাদের ডেটা টাইপ হচ্ছে ইন্টিজার। ইন্টিজার লিখলাম, একটা সংখ্যা মনে করি এ কমা, আরেকটা সংখ্যা মনে করি বি কমা, আরেকটা সংখ্যা মনে করি সি কমা। তাদের যে সমষ্টিটা আসবে তিনটা পূর্ণ সংখ্যার সমষ্টি, সে হবে পূর্ণ সংখ্যা, তাকে ধরে নিলাম সাম, এবং আমাদের স্টেটমেন্ট শেষ, সেমিকোলন।
তো আমরা কি করছি, তিনটা পূর্ণ সংখ্যা এবং তাদের সমষ্টি সাম এর জন্য আমরা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করছি। এই ভ্যারিয়েবল ডিক্লেয়ার করার মাধ্যমে আমাদের প্রোগ্রামটা যখন রান করা হবে তখন সে কম্পিউটার মেমোরিতে চারটা জায়গা বরাদ্দ করবে ইন্টিজার বা পূর্ণ সংখ্যার জন্য, যে এখানে তিন, এখানে চারটা পূর্ণ সংখ্যা রাখা হবে। এখন এখানে আমার এই তিনটা সংখ্যা এ বি সি, এই তিনটা সংখ্যা আমি চাচ্ছি ইনপুট হিসেবে নিব এবং প্রোগ্রাম আমাকে তাদের সমষ্টি নির্ণয় করে দিবে। এখন এই যে কোনো ইনপুট গ্রহণের জন্য আমি চাচ্ছি একটা লেখা প্রদর্শিত হবে এন্টার থ্রি নাম্বারস। এখন কোনো একটা লেখা প্রদর্শন করার জন্য আমাদের লাগবে প্রিন্টএফ। তো এই যে আমাকে সাজেশন দিচ্ছে, আমি সাজেশনের উপর ক্লিক করলাম, এ হচ্ছে প্রিন্টএফ। কি লেখা দেখাবো আমি? এন্টার থ্রি নাম্বারস, এবং তারপর আমি চাইলে একটা কোলন দিতে পারি, এটা অপশনাল, না দিলেও সমস্যা নাই। এই যে এতটুকু আমি জাস্ট ভ্যারিয়েবল ডিক্লেয়ার করলাম তিনটা সংখ্যা ও তাদের সমষ্টি সামের জন্য, এবং তারপর প্রিন্টএফ দিয়ে একটা স্টেটমেন্ট দেখাচ্ছি বা একটা লেখা দেখাচ্ছি এন্টার থ্রি নাম্বার। এখন আমি যদি রান করি, রান করলে আমার লেখা আসছে এন্টার থ্রি নাম্বার। কিন্তু আমি এই জায়গায় যদি ক্লিক করে কোনো মান দেওয়ার ট্রাই করি, আমার মানটা কিন্তু নিচ্ছে না। অর্থাৎ আমার এই প্রিন্টএফ দ্বারা শুধুমাত্র আমার লেখা দেখানো হচ্ছে। এখানে আমি যদি তিনটা সংখ্যা দেওয়ার ট্রাই করি, আমার মানগুলো কিন্তু নেওয়া হচ্ছে না। তার মানে প্রিন্টএফ দ্বারা আমার ইনপুট নেওয়া যাবে না, কারণ প্রিন্টএফ একটা আউটপুট স্টেটমেন্ট, তার কাজ শুধুমাত্র আউটপুট দেখানো। এখন আমাদের এই তিনটা সংখ্যার মান আমরা গ্রহণ করব। তো মান গ্রহণ করার জন্য আমাদের আরেকটা লাইব্রেরি ফাংশন লাগে, সে হচ্ছে স্ক্যানএফ। আমাকে সাজেস্ট করতেছে, এই সাজেশনের উপর ক্লিক করলে স্ক্যানএফটা কমপ্লিট করে দিল। এখন স্ক্যানএফ লেখার নিয়ম আমরা জানি, স্ক্যানএফ এর কোটেশনের ভিতরে যতগুলা ইনপুট গ্রহণ করব তার জন্য ততগুলো স্পেসিফায়ার দিতে হবে। তো আমরা কয়টা ইনপুট গ্রহণ করব? তিনটা, তাই স্পেসিফায়ার দিব কয়টা? তিনটা। এখন কোন ধরনের ইনপুট গ্রহণ করব তার উপর নির্ভর করবে স্পেসিফায়ারটা কি হবে। আমরা তিনটা ইনপুট গ্রহণ করব, তিনটাই হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার জন্য স্পেসিফায়ার হচ্ছে মডিউলাস ডি। যদি তিনটা মান গ্রহণ করব, স্পেস দিয়ে আরো একটা মডিউলাস ডি, স্পেস দিয়ে আরো একটা মডিউলাস ডি। যতগুলা ইনপুট গ্রহণ করব ততগুলো স্পেসিফায়ার, যেই ধরনের ইনপুট গ্রহণ করব সেই ধরনের স্পেসিফায়ার। পূর্ণ সংখ্যা গ্রহণ করলে মডিউলাস ডি, ভগ্নাংশ গ্রহণ করলে মডিউলাস এফ। তারপর কোটেশনের বাইরে এসে কমা দিব, কমা দিয়ে প্রথম যে মানটা গ্রহণ করতেছি, প্রথম মানটাকে স্টোর করার জন্য অ্যান্ড সাইন দিয়ে রাখলাম এ এর মধ্যে, কমা আরো আছে। দ্বিতীয় মানটাকে রাখার জন্য একটা অ্যান্ড সাইন দিলাম, তাকে রাখবো বি এর মধ্যে, কমা দিলাম। তৃতীয় মানটাকে রাখার জন্য আরেকটা অ্যান্ড সাইন দিলাম, তাকে রাখলাম সি এর মধ্যে। এ হচ্ছে আমার ইনপুট গ্রহণ করা ডান। আমরা যদি এখন প্রোগ্রামটা এতটুকু পর্যন্ত হয়েছে রান করি, তাহলে দেখবো আমাকে যে বলতেছে এন্টার থ্রি নাম্বারস, এবং আমি এখানে সংখ্যাগুলো একটা মনে করি ছাপ্পান্ন দিয়ে এন্টার দিলাম, আর একটা হচ্ছে উনপঞ্চাশ দিয়ে এন্টার দিলাম, আর একটা হচ্ছে একশো পঞ্চাশ দিয়ে এন্টার দিলাম। আমার প্রোগ্রাম শেষ। কারণ কি, আমি জাস্ট প্রোগ্রামে ভ্যারিয়েবল ডিক্লেয়ার করে তার একটা লেখা দেখালাম এন্টার থ্রি নাম্বারস, তারপর তিনটা সংখ্যা ইনপুট নেওয়ার প্রোগ্রাম লিখেছি। এই ইনপুট নেওয়ার পরে আমি আর কোনো কাজ করিনি। এখন আমাদেরকে তিনটা সংখ্যার সমষ্টি নির্ণয় করা লাগবে। সমষ্টিকে আমরা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করেছি সাম। এখন আসি এই যে সাম এর মান কি হবে? সামের মান হবে, আমরা চাচ্ছি সামের মান হবে এই যে তিনটা ভ্যারিয়েবল এ বি সি এর মধ্যে আমি যেই মানগুলো রেখেছি, তিনটা পূর্ণ সংখ্যা ইনপুট হিসেবে নিয়ে একটাকে এ এর মধ্যে, একটাকে বি এর মধ্যে, একটাকে সি এর মধ্যে রেখেছি। তাহলে আমার তিনটা সংখ্যা কোথায় আছে? এ বি সি নামক ভ্যারিয়েবলের মধ্যে। এখন তাহলে আমার সমষ্টি বা সাম কি হবে? তিনটা ভ্যারিয়েবলের মধ্যে আমি যে মান তিনটা রেখেছি সেই তিনটা মানের সমষ্টি, মানে A plus B plus C, এবং তারপর সেমিকোলন দিলাম। আচ্ছা, এখানে মাঝখানে স্পেসটা দিলেও সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই, তো আমি কেটে দিচ্ছি, স্পেসগুলো কেটে দিচ্ছি, A plus B plus C. তো এখন কি হইল, আমরা এ বি এবং সি নামক তিনটা ভ্যারিয়েবলের ভিতরে যে তিনটা পূর্ণ সংখ্যা ইনপুট নিয়ে রেখেছি, সেই তিনটা পূর্ণ সংখ্যা যোগ হয়ে যোগফলের মানটা যে স্টোর হচ্ছে সাম নামক ভ্যারিয়েবলের মধ্যে। তাহলে এখন আমার কি করা লাগবে? সমষ্টি প্রদর্শন করতে হইলে সমষ্টি কোথায় আছে? সাম নামক ভ্যারিয়েবলের ভিতর আছে। এখন আমরা এই সাম নামক ভ্যারিয়েবলে যে মানটা রাখা আছে সেটা আউটপুট দেখাবো। প্রোগ্রামে কোনো আউটপুট দেখাইতে হইলে প্রিন্টএফ ফাংশনটা ইউজ করা হয়। এই প্রিন্টএফ নিলাম, এর মধ্যে আমি লেখা দেখাচ্ছি, মনে করি আমি দেখাবো সাম ইজ এত। এই যে এখানে একটা ভ্যালু বসবে, কার ভ্যালু বসবে? সাম নামক ভ্যারিয়েবলে যে ভ্যালু আছে তার মানটা এখানে বসবে। তো কোনো ভ্যারিয়েবলের মান বসাইতে হইলে প্রিন্টএফ এর কোটেশনের ভিতরে একটা স্পেসিফায়ার দিতে হয়। এখন সাম হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, তার জন্য স্পেসিফায়ার হচ্ছে মডিউলাস টি, এবং তারপর কোটেশনের বাইরে একটা কমা দিতে হয়। কমা দিয়ে এখানে এই যে এখানে যেই ভ্যারিয়েবলের মানটা বসবে সেই ভ্যারিয়েবলের নামটা কোটেশনের বাইরে কমা দিয়ে লিখতে হয়।
এ হচ্ছে আমার সাম নামক ভ্যারিয়েবলের নামটা লিখলাম, আর এখানে মডিউলাস ডি এর জায়গায় আমার এই জায়গায় আমার সামের মানটা মডিউলাস ডি এর জায়গায় এসে বসবে এবং তারপর আমার স্টেটমেন্ট শেষ সেমিকোলন এবং প্রোগ্রাম শেষ করবো কি দিয়ে রিটার্ন জিরো সেমিকোলন, তারপর ওই যে ব্র্যাকেট শেষ, সেকেন্ড ব্র্যাকেট শেষ, আমার প্রোগ্রামটা শেষ। এখন আমরা যদি প্রোগ্রামটা রান করি তাহলে কি হবে, আমাকে লেখা দেখাইলো এন্টার থ্রি নাম্বারস। আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে আমার কাছে ইনপুট চাইছে, তো আমি একটা সংখ্যা দিলাম পঁয়তাল্লিশ, এন্টার দিয়ে আরেকটা সংখ্যা দিলাম উনপঞ্চাশ, সরি উনআশি, এন্টার দিয়ে আরেকটা সংখ্যা দিলাম পঁচিশ। এবার আমি যদি এন্টারে ক্লিক করি তখন দেখাচ্ছে আমার সাম হচ্ছে একশো উনপঞ্চাশ, মানে আমার পঁয়তাল্লিশ, উনআশি এবং পঁচিশ এই তিনটা পূর্ণ সংখ্যার সমষ্টি হচ্ছে একশো উনপঞ্চাশ। আচ্ছা, যদি আমি অন্য তিনটা সংখ্যা দেই, ব্যাক এসে আবার রানে ক্লিক করলাম, এবার আমি সংখ্যা দিচ্ছি, একটা হচ্ছে ত্রিশ, এন্টার দিয়ে আর একটা হচ্ছে ছেচল্লিশ, এন্টার দিয়ে আর একটা হচ্ছে পঁচাশি, এন্টার দিলাম, সাম ইজ একশো একষট্টি। তো এভাবে আমরা প্রোগ্রামটা রান করতে পারি। এবার আমার যদি তিনটা পূর্ণ সংখ্যার সমষ্টি না হয়ে যদি তিনটা সংখ্যার গড় নির্ণয় করতে বলে, তো তিনটা সংখ্যা মনে করি এ বি সি, তাদের জন্য ভ্যারিয়েবল ডিক্লেয়ার করব, তাদের গড় অ্যাভারেজ তার জন্য ভ্যারিয়েবল ডিক্লেয়ার করব। এখন মনে করি তিনটা সংখ্যা তারা পূর্ণ সংখ্যা নাকি ভগ্নাংশ আমি জানি না, আমি ধরে নিচ্ছি তারা ভগ্নাংশ। যদি তারা পূর্ণ সংখ্যাও হয়ে থাকে, ধরি আমি একটা সংখ্যা হচ্ছে পঁচিশ, সে পূর্ণ সংখ্যা, কিন্তু আমি তাকে ফ্লট ধরে নেওয়ার কারণে তার মানটা হয়ে যাবে পঁচিশ দশমিক শূন্য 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 শূন্য। এতে তার মানের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ কোনো পূর্ণ সংখ্যাকে চাইলে আমরা ভগ্নাংশ ধরে নিতে পারি, এতে আমার সংখ্যার মানের কোনো পরিবর্তন হবে না। তো আমরা তিনটা সংখ্যার গড় নির্ণয় করার জন্য ধরে নিচ্ছি আমার তিনটা সংখ্যা ভগ্নাংশ আর তাদের গড় সেও ভগ্নাংশ। তো ভগ্নাংশের জন্য ভগ্নাংশের জন্য ভ্যারিয়েবল ঘোষণা করতে আমার ডেটা টাইপ হচ্ছে ফ্লট। মনে করি তিনটা সংখ্যা, একটা হচ্ছে এ কমা, একটা হচ্ছে বি কমা, একটা হচ্ছে সি কমা, এবং তাদের গড়টাকে আমি বললাম এভিজি নামক ভ্যারিয়েবল। এবার এই যে তিনটা সংখ্যা এ বি সি, তাদের মানটা আমি ইনপুট হিসাবে গ্রহণ করব। ইনপুট হিসাবে গ্রহণ করার জন্য আমি চাচ্ছি একটা লেখা দেখাবো যে এন্টার থ্রি নাম্বারস। এখন সি প্রোগ্রামে কোনো লেখা প্রদর্শন করতে হইলে আমাদের প্রিন্টএফ ফাংশনটা লাগবে। প্রিন্টএফ এর ভিতরে আমি প্রিন্টএফ এর কোটেশনের ভিতরে যেই লেখাটা লিখবো আউটপুট হিসেবে সেই লেখাটা দেখাবে। তো আমি কি লেখা দেখাতে যাচ্ছি? আমি লেখা দেখাতে যাচ্ছি এন্টার থ্রি নাম্বারস, একটা কোলন দিলাম, একটা স্পেস দিলাম। এটা অপশনাল, কোলনটা না দিলেও সমস্যা নাই, যে কোলনটা আমি না দিই তাও কোনো সমস্যা নাই। এখন আমি যদি প্রোগ্রামটা রান করি, প্রোগ্রাম রান করে যাই, এন্টার থ্রি নাম্বারস লেখা দেখালো। এখন খেয়াল করেন, আমার কিন্তু এই প্রোগ্রামের শেষে আমি কি রিটার্ন জিরো লিখেছি? লিখি নাই, কিন্তু রান করলে যতটুকু লিখেছি আমার প্রোগ্রামটা রান হচ্ছে। অর্থাৎ প্রোগ্রাম শেষ করার জন্য রিটার্ন জিরোটা দিতেই হবে এমন না, তবে এটা ভালো প্র্যাকটিস শেষে রিটার্ন জিরো দেওয়া। এবার আসি, একটা লেখা দেখানো হলো এন্টার থ্রি নাম্বারস, এখান থেকে আমার মান গ্রহণ করা লাগবে। এখানে আমি মান দিলে মানটা নিচ্ছে না। এখন মান গ্রহণ করার জন্য আমাকে স্ক্যানএফ ফাংশন দিতে হবে। তো আমি লিখলাম স্ক্যানএফ, সাজেশনে আসছে, ক্লিক করে দিলাম স্ক্যানএফ। এখন স্ক্যানএফ এর ভিতরে যতগুলা মান ইনপুট নেওয়া হবে তাদের জন্য ততগুলা ফরম্যাট স্পেসিফায়ার দিতে হয়। এখানে আমরা তিনটা ইনপুট গ্রহণ করব, তার জন্য তিনটা স্পেসিফায়ার হবে। তিনটা মানে এ বি সি তিনটাই ইনপুট নিব, তো তিনটাই হইলো ভগ্নাংশ বা ফ্লট। ভগ্নাংশ বা ফ্লটের জন্য স্পেসিফায়ার হচ্ছে মডিউলাস এফ, স্পেস দিয়ে আরো একটা মডিউলাস এফ, স্পেস দিয়ে আরো একটা মডিউলাস এফ। এবং স্ক্যানএফ এর কোটেশনের বাইরে একটা কমা দিতে হয়। কমা দিয়ে ওই যে মানগুলো ইনপুট নেওয়া হচ্ছে তাদেরকে কোন কোন ভ্যারিয়েবলের ভিতর রাখা হবে তাদেরকে অ্যাসাইন করতে হয়। একটা এন্ড সাইন দিয়ে ভ্যারিয়েবলের নাম লিখতে হবে। যদি একাধিক ভ্যারিয়েবলের মান ইনপুট নেওয়া হয় ওই ক্ষেত্রে মাঝখানে কমা দিয়ে দিয়ে লিখতে হবে। তো প্রথমে আসি, প্রথমটাকে রাখতেছি এ হিসাবে কমা, দ্বিতীয়টাকে রাখতেছি বি হিসাবে কমা, তৃতীয়টাকে রাখতেছি সি হিসাবে। আমরা কি করলাম, স্ক্যানএফ এর কোটেশনের ভিতরে তিনটা স্পেসিফায়ার দিলাম, কারণ আমি এখানে তিনটা মান ইনপুট নিচ্ছি। এরপর কোটেশনের পরে একটা কমা দিলাম, কমা দিয়ে প্রথম মানটাকে রাখতেছি এ এর মধ্যে, তাকে অ্যাসাইন করলাম এ তে, কমা, দ্বিতীয়টাকে অ্যাসাইন করলাম বি তে, কমা, তৃতীয়টাকে অ্যাসাইন করলাম সি তে। অ্যাসাইন করা মানে কোনো ভ্যারিয়েবলে মান রাখা, এটাকে অ্যাসাইন করা বলা হয়। এখন এই যে অ্যাসাইন করার জন্য এন্ড সাইনটা ইউজ করা হচ্ছে। আচ্ছা, আমরা তিনটা ভগ্নাংশ সংখ্যা ইনপুট নিলাম। যেমন আমি যদি প্রোগ্রামটা এখন রান করি, আমাকে বলতেছে এন্টার থ্রি নাম্বার, ক্লিক করার পরে আমি যদি এখানে নাম্বার দিতে চাই, হচ্ছে ফর্টি সিক্স দিয়ে এন্টার দিলাম, নিল। এবার seventy eight point two five একটা ভগ্নাংশ ইনপুট দিলাম, তাও নিল। আবার fifty two point nine seven six four input দিলাম, তাও নিল। প্রোগ্রাম শেষ, কারণ আমরা শুধুমাত্র এখানে ইনপুট নেওয়ার কাজ করেছি। এবার আসি আমরা এভারেজ বা গড়টা নির্ণয় করব।
এই যে আমার এভিজি বা অ্যাভারেজ যে ভ্যারিয়েবলটা আমি নিয়েছি, তার মধ্যে এখন আমি কি মান স্টোর করব? এই অ্যাভারেজের মানটা হবে এই তিনটা সংখ্যার সমষ্টি ভাগ তাদের রাশির সংখ্যা। আমরা জানি গড় হচ্ছে রাশিগুলার যোগফল বা রাশির সংখ্যা। এখন রাশিগুলার যোগফল কত? রাশিগুলার যোগফল হচ্ছে A plus B plus C, তারপর ব্র্যাকেট ক্লোজ করে বাই দিব থ্রি এবং তারপর সেমিকোলন দিব। আমাদের অ্যাভারেজের মানটা চলে আসছে। বা এখানে কাহিনীটা হচ্ছে এই যে এ বি সি তিনটা ভ্যারিয়েবলের ভিতর যে মানটা স্টোর করা হয়েছে ইনপুট নিয়ে, ওই তিনটা মানকে যোগ করে তাদেরকে আবার তিন দ্বারা ভাগ করে এই ভাগফলের মানটা অ্যাভারেজ নামক ভ্যারিয়েবলের মধ্যে রাখা হচ্ছে। এখন আমরা এই অ্যাভারেজ নামক ভ্যারিয়েবলে যেই মানটা বা যে ডেটাটা রাখা আছে সেটা প্রদর্শন করব। আর কোনো লেখা প্রদর্শন করার জন্য প্রিন্টএফ ফাংশনটা নিতে হয়, সরি প্রিন্টএফ ফাংশনটা নিতে হয়। সাজেশনে ক্লিক করলাম, চলে আসলো। আর আমরা লিখতে চাচ্ছি এখানে অ্যাভারেজ is এত। এখন এখানে একটা ভ্যারিয়েবল, এখানে একটা ভ্যারিয়েবলের মান বসবে। তো ভ্যারিয়েবলের মান বসাইতে হইলে যেই ভ্যারিয়েবলের মান বসবে তার ফরম্যাট স্পেসিফায়ার দিতে হবে। এখন আমার কোন ভ্যারিয়েবলের মান বসবে, অ্যাভারেজ, সে হচ্ছে ফ্লট, তার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে মডিউলাস এফ। এবং তারপরে আমরা কি করলাম, কোটেশনের পরে কমা দিয়ে এখানে এই যে ভিতরে একটা স্পেসিফায়ার আছে, এখানে একটা ভ্যারিয়েবলের মান বসবে। কোন ভ্যারিয়েবলের মান বসবে, মনে করি এভিজি নামক ভ্যারিয়েবলের মান বসবে। তো প্রোগ্রামটা এখনই রান হবে, তবে আমরা একটা কাজ করি, আমরা রিটার্ন করতেছি জিরো, তারপর সেমিকোলন, এবং আমার প্রোগ্রামটা শেষ। এবার আমরা প্রোগ্রামটা রান করতেছি। প্রোগ্রাম রান করলে আমাকে বলতেছে এন্টার থ্রি নাম্বারস। আমি একটা নাম্বার দিলাম ফর্টি ফাইভ, আর একটা নাম দিলাম sixty four point eight five, enter দিয়ে আরেকটা নাম্বার দিলাম twenty four point seven eight seven eight. আমি নাম্বারগুলো ইনপুট দিলাম, তিনটা সংখ্যা, একটা পঁয়তাল্লিশ, একটা পূর্ণ সংখ্যা দিয়েছি আর দুইটা ভগ্নাংশ দিয়েছি। আমরা জানি পূর্ণ সংখ্যা দিলেও সেটাকে, যেটাকে ফ্লট বলেছি, সে তার দশক পয়েন্টের পরে শূন্য দিয়ে তাকে ভগ্নাংশ বানিয়ে নেবে। এখন আমরা এন্টারে ক্লিক করলে আমাদেরকে বলতেছে average is forty four point eight seven nine two six nine. এখন হচ্ছে দশমিকের পরে কত ঘর দেখাচ্ছে? ছয় ঘর দেখাচ্ছে। কেন দশমিকের পরে ছয় ঘর দেখাচ্ছে? কারণ আমরা এখানে এই যে প্রিন্টএফ এ মডিউলাস এফ দিয়েছি। মডিউলাস এফ মানে পয়েন্টের পরে সে ছয় ঘর দেখাবে। এখন আমি যদি চাই যে আমার পয়েন্টের পরে এত ঘর লাগবে না, শুধু দুই ঘর হইলেই চলবে, তখন আমি কি করব, মডিউলাস এফ না দিয়ে মডিউলাস পয়েন্ট টু এফ দিব। যদি তিন ঘর চাই মডিউলাস পয়েন্ট থ্রি এফ দিব। যেমন আমি এখন মডিউলাস পয়েন্ট টু এফ দিলাম, প্রোগ্রামটা আবার রান করি। তো তিনটা সংখ্যা চাচ্ছে, এন্টার থ্রি নাম্বারস, একটা সংখ্যা দিলাম thirty six point eight five, আর একটা নাম্বার দিলাম ফর্টি সিক্স, এন্টার দিলাম, আর একটা নাম্বার দিলাম twenty eight point two five. এরপরে আবার এন্টার দিলাম, আমাকে বলল average is thirty seven point zero three. যেহেতু আমি এখানে মডিউলাস পয়েন্ট টু এফ দিয়েছি, তাই অ্যাভারেজের মানটা পয়েন্টের পরে দুই ঘর দেখাচ্ছে। এবার আসি, আমরা যদি তিনটা পূর্ণ সংখ্যার গড় নির্ণয় করতাম, ওই ক্ষেত্রে তিনটা পূর্ণ সংখ্যার গড় নির্ণয় করলে প্রোগ্রামটা কেমন হতো? আমরা যদি তিনটা পূর্ণ সংখ্যার গড় নির্ণয় করতাম, তাহলে তিনটা সংখ্যা তারা হইল পূর্ণ সংখ্যা বা ইন্টিজার, একটা মনে করি এ, একটা মনে করি বি, আর একটা মনে করি সি, সেমিকোলন। তিনটা সংখ্যা পূর্ণ সংখ্যা হলেও তাদের গড় সে পূর্ণ সংখ্যাও হইতে পারে, ভগ্নাংশও হইতে পারে, তাই গড়টা হবে ফ্লট। তো ফ্লট দিয়ে গড়ের নাম দিলাম এভিজি এবং আমি একটা সেমিকোলন দিলাম। এরপর আমি ইনপুট গ্রহণ করব। তিনটা পূর্ণ সংখ্যার মান ইনপুট গ্রহণ করার জন্য আমি ফার্স্টে একটা লেখা দেখাতে চাচ্ছি, এন্টার থ্রি নাম্বারস, আর কোনো লেখা দেখানোর জন্য আমাদের প্রিন্টএফ ফাংশনটা লাগবে। প্রিন্টএফ ফাংশন দ্বারা আমরা লেখা দেখাতে চাচ্ছি এন্টার থ্রি নাম্বারস, এবং এখান থেকে তিনটা সংখ্যা ইনপুট নেওয়ার জন্য আমাদের স্ক্যানএফ ফাংশনটা লাগবে। স্ক্যানএফ দিয়ে স্ক্যানএফ এর ভিতরে যতগুলা মান ইনপুট নিব তাদের জন্য ততগুলো স্পেসিফায়ার নিতে হয়। যেহেতু আমি তিনটা মান ইনপুট নিব, তাই আমার স্পেসিফায়ার দিতে হবে তিনটা। তিনটাই পূর্ণ সংখ্যা, তার জন্য স্পেসিফায়ার হচ্ছে মডিউলাস টি। একটা মডিউলাস টি, আর একটা মডিউলাস টি, আর একটা মডিউলাস টি। কোটেশনের পরে একটা কমা দিব। কমা এর পরে এই যে আমি স্ক্যানএফ দিয়ে তিনটা পূর্ণ সংখ্যা ইনপুট নিচ্ছি, এদেরকে আমি কোথায় রাখবো? প্রথমটাকে অ্যাসাইন করব এ দ্বারা, কমা, পরেরটাকে অ্যাসাইন করব বি এর মধ্যে, কমা, পরেরটাকে অ্যাসাইন করব সি এর মধ্যে। এ হচ্ছে আমি স্ক্যানএফ দ্বারা তিনটা ইনপুট, তিনটা পূর্ণ সংখ্যা ইনপুট গ্রহণ করলাম এবং তাদেরকে যথাক্রমে এ, বি ও সি এর মধ্যে রাখলাম। এখন এ, বি ও সি এর মধ্যে যে তিনটা পূর্ণ সংখ্যা আমি রেখেছি, এদের গড় অ্যাভারেজটা নির্ণয় করব। তো অ্যাভারেজ নির্ণয়, গড় হচ্ছে আমরা জানি রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তাহলে আমার এভিজি নামক ভ্যারিয়েবলের মানটা হবে রাশিগুলার যোগফল, মানে A plus B plus C, bracket close করে তাকে ভাগ করব। এখন যেহেতু তিনটা সংখ্যা এ বি সি তারা পূর্ণ সংখ্যা, তাদেরকে আমি ভাগ করব তিন দ্বারা, সে একটা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা আমরা কি করতেছি, অপারেট করতেছি, কিন্তু এর ফলাফলটা আসতেছে এভিজি, সে হচ্ছে ভগ্নাংশ। এই কারণে আমরা এখানে যে কাজটা করব, থ্রি পয়েন্ট জিরো দিব, তারপর সেমিকোলন দিব। তো আমার অ্যাভারেজ নির্ণয় হয়ে গেছে। এবার আমরা এই অ্যাভারেজ নামক এভিজি নামক ভ্যারিয়েবলের ভিতর যেই মানটা অ্যাভারেজটা স্টোর হয়েছে সেই মানটা আউটপুট দেখাতে চাই। আর কোনো কিছু আউটপুট হিসাবে দেখাইতে হইলে আমাদের প্রিন্টএফ ফাংশনটা লাগবে। তার ভিতর আমরা লেখা দেখাতে যাচ্ছি অ্যাভারেজ is something, এখানে একটা ভ্যারিয়েবলের মান বসবে, এভিজি ভ্যারিয়েবলের মান বসবে। এভিজি একটা ফ্লট, তাই ফ্লটের জন্য আমাকে স্পেসিফাই দিতে হবে মডিউলাস এফ। মডিউলাস এফ দিলে দশমিকের বার ছয় ঘর দেখাবে, আমি চাচ্ছি দশমিকের বার তিন ঘর দেখাক, তাই মডিউলাস পয়েন্ট থ্রি এফ দিলাম এবং কোটেশনের পরে একটা কমা দিলাম। এই যে আমার ভেতরে স্পেসিফায়ার আছে, এই স্পেসিফায়ারে কোন ভ্যারিয়েবলের মান বসবে, এভিজি নামক ভ্যারিয়েবলের মান বসবে, তাই এখানে এভিজি ভ্যারিয়েবলটা লিখে দিলাম। এবার আমরা যদি প্রোগ্রামটা রান করি, প্রোগ্রাম রান করলে আমাকে বলতেছে এন্টার থ্রি নাম্বারস। তো আমরা এখানে তিনটা নাম্বার মনে করি, একটা হচ্ছে আটান্ন এন্টার দিয়ে, আর একটা হচ্ছে পঁয়ষট্টি এন্টার দিয়ে, আর একটা হচ্ছে আটচল্লিশ। যেহেতু আমাকে এখানে তিনটাই পূর্ণ সংখ্যার গড় বের করতেছি, এবার আমি এন্টারে ক্লিক করলাম, average is fifty seven point zero zero zero, মানে আমার একটা পূর্ণ সংখ্যা আসছে অ্যাভারেজ সাতান্ন। একটা কাজ করি, আমরা এই যে একটু ভ্যালুগুলো চেঞ্জ করে প্রোগ্রামটা আবার রান করি। প্রোগ্রামটা রান করলাম, এন্টার থ্রি নাম্বার। তো মনে করি একটা সংখ্যা হইল আটান্ন, এন্টার দিলাম, একটা সংখ্যা হইল ছেচল্লিশ, এন্টার দিলাম, একটা সংখ্যা হইল উনআশি, এন্টার দিলাম, অ্যাভারেজ is sixty one. এটা কি কাকতালীয় ভাবে হচ্ছে নাকি আমাদের কোনো ভুল হচ্ছে? আচ্ছা, আমরা আরেকবার একটু রান করি। আচ্ছা, মনে করি প্রথম সংখ্যাটা হইল সিক্সটি, পরের সংখ্যাটা হলো সিক্সটি ওয়ান, পরের সংখ্যাটা হলো সিক্সটি থ্রি, অ্যাভারেজ হচ্ছে sixty one point three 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 three. না, পূর্বের দুইটা আমাদের কাকতালীয় ভাবে তাদের গড়টা পূর্ণ সংখ্যা আসছে, কিন্তু তিন নাম্বারটাতে আমাদের গড়টা কি আসছে, একটা ভগ্নাংশ সংখ্যা আসছে। মানে কতগুলা পূর্ণ সংখ্যার গড়টা পূর্ণ সংখ্যাও হইতে পারে, ভগ্নাংশও হইতে পারে। তো এখন আমরা যে ভগ্নাংশ সংখ্যা ফ্লট যদি আমরা মডিউল এফ দিতাম, মডিউলাস এফ দিতাম, পয়েন্টের বারে ছয় ঘর দেখাইতো, কিন্তু আমরা এখানে মডিউলাস পয়েন্ট থ্রি এফ দিয়েছি, তাই আমাদের কয় ঘর দেখাচ্ছে, পয়েন্টের পর তিন ঘর দেখাচ্ছে। এখন আপনারা যদি প্রোগ্রামটা রান করতে যান, এভাবে রান বাটনে ক্লিক করলে ডিরেক্ট আপনাদের এরকম আসবে না। যেমন কেমন আসবে, ধরেন আমি এখানে স্ক্যানএফ এর ভিতরে এই যে কোটেশনের পরে কমাটা দেই নাই, আপনাদের ক্ষেত্রে এই ভুলটা হইতেই পারে। তখন প্রোগ্রামটা রান করলে সে বলে দিবে ওপ, একটা ভুল হয়েছে। কি ভুল নিচে খেয়াল করেন, এই যে লাইনটা দেওয়া আছে scanf modulus d modulus d modulus d তিনটা, তারপরে কোটেশন, কোটেশনের পরে এখানে একটা কমা নাই। তো এটা আপনাকে এরর দেখাচ্ছে, এটা দেখলে আমরা বুঝতে পারবো কোন লাইনটাতে এরর হয়েছে। তো আমি ঠিক করে আসি, এখানে একটা কমা নাই, কমা দিলাম, এবার রান করলে প্রোগ্রামটা রান হচ্ছে। যদি আবার একাধিক ভুল হয়ে থাকে, যেমন ধরি আমি এখানে আহ প্রথম লাইনে মানে ইন্টিজার যেখানে আমি ভ্যারিয়েবল ঘোষণা করছি সেই লাইনে সেমিকোলনটা দেই নাই, তারপর লাস্টে যেখানে ফলাফল দেখাচ্ছি এই প্রিন্টে আমি সেমিকোলন দেই নাই। এবার যদি প্রোগ্রামটা রান করি আমাকে বলবে ওপ এরর হইছে, ওই যে ইন্টিজার এবিসি, এখানে কি এই যে একটা সেমিকোলন মিসিং আছে। তারপর ওই যে printf printf average is modulus point three f, এখানে শেষে কি সেমিকোলন মিস আছে, আমাকে বলে দিচ্ছে। তো প্রোগ্রাম যদি রান না হয়ে এই নোটিফিকেশন বা এই পপ আপটা আসে, পপ আপটা পড়ার চেষ্টা করবেন, বুঝতে পারবেন কোথায় ভুল হয়েছে। তো আমি আবার প্রোগ্রামটা ঠিক করে দিচ্ছি, এখানে সেমিকোলন হবে, এখানেও শেষে কি হবে, সেমিকোলন হবে। এখন এই যে আমরা এখানে অ্যাভারেজ নির্ণয় করার ক্ষেত্রে আমরা কি করছি, থ্রি পয়েন্ট জিরো দ্বারা ভাগ করছি। যদি আমরা শুধু থ্রি দ্বারা ভাগ করি তখন কি হয়, রান করলাম প্রোগ্রামটা। একটু আগে আমরা সিক্সটি ওয়ান, সিক্সটি ওয়ান ও সিক্সটি থ্রি এর অ্যাভারেজটা বের করেছিলাম, সিক্সটি, সিক্সটি ওয়ান ও সিক্সটি থ্রি এর অ্যাভারেজটা বের করেছিলাম মনে হয়। সেটা তিনটা সংখ্যার অ্যাভারেজ আমরা বের করি, মনে করি একটা হচ্ছে টেন, একটা হচ্ছে ইলেভেন আর একটা হচ্ছে থার্টিন। তো আমরা যদি এন্টারে ক্লিক করি আমাদের অ্যাভারেজটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা দেখাচ্ছে। কিন্তু বলেন তো দশ, এগারো আর তেরো এর গড় কি পূর্ণ সংখ্যা? না, দশ, এগারো আর তেরোর গড় কিন্তু পূর্ণ সংখ্যা না। আমাকে এখানে কেন পূর্ণ সংখ্যা দেখাচ্ছে? কারণ আমি এখানে এবিসি তিনটা পূর্ণ সংখ্যাকে অপারেট করতেছি একটা পূর্ণ সংখ্যা দ্বারা। কিন্তু আমি যদি এখানে থ্রি পয়েন্ট জিরো দেই, তারপর আমি আবার প্রোগ্রামটা রান করি এবং একই মান দিচ্ছি দশ, এগারো, তেরো, এবার আমার অ্যাভারেজটা দেখাচ্ছে eleven point three three three. তার মানে আমাদেরকে যদি কতগুলা পূর্ণ সংখ্যার গড় বের করতে হয় তখন এভিজি বা অ্যাভারেজ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের ভাগ করতে হবে ভগ্নাংশ দ্বারা। আমরা রাশির সংখ্যা দ্বারা ভাগ করার সময় পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করলে পূর্ণ সংখ্যা ভাগ পূর্ণ সংখ্যা প্রোগ্রাম জিনিসটাকে পূর্ণ সংখ্যা হিসেবে রেখে দিবে, কিন্তু আমাদের গড়টা ভগ্নাংশও হতে পারে। এই কারণে আমরা ভাগ করব কি দ্বারা? ভগ্নাংশ দ্বারা। এখন পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ কেমনে বানাবো? রাশির সংখ্যা তো একটা পূর্ণ সংখ্যা, ওই রাশির সংখ্যার শেষে একটা পয়েন্ট দিয়ে জিরো দিয়ে দিব, প্রবলেমটা সলভ হয়ে যাবে।